শুভ সকাল। আজ শুক্রবার, এখন বাজে সকাল 5টা 52 মিনিট। তো সকালে উঠেই বাসন মেজে তো এদিকে চলে আসলাম, মা উঠোন ঝাড় দিয়ে দিচ্ছে। তো মাঠে যাব একটু, পাট খেতে যাব এখন। তো সকাল সকাল রোদ্রু উঠে গেছে দেখো। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো like, comment, share করে দেবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এদিকে ডেলি নিয়ে নিয়েছি, বাসন নিয়ে নিয়েছি, এখন যাব পাট খেতে ঘাস তুলতে। তো অনেকটা রৌদ্র উঠেছে। এই জমিটায় কিছু ঘাস বেছে নিয়েছি, এক বস্তা হয়েছে, গরুর জন্য নিয়ে যাব, বস্তায় ভরে রেখেছি। তো এখানে জলের বোতল, ডেলি, ঘাসের বস্তা, আর ওই দিকে রয়েছে মাদের ছাগলটা, সাদা ছাগলটা। তো নিয়ে চলে যাব বাড়িতে। এখন বাজে বেলা 12টা। তো বাড়িতে গিয়ে আবার রান্না বান্না খাওয়া দাওয়া করে বিকেলে আর এদিকে নদীর পাড়ে আসবো না, বাড়ির পাশের জমিটায় ঘাস বেছে দিব, অল্প একটু আছে, তো ওটা বেচে আজকে আবার বাড়ি যাওয়ার কথা। তো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখে যদি ভালো লেগে থাকে তো like, comment, share করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখো নদীর মধ্যে পানা রয়েছে, পানা ফুল এত ফুটেছে সাদা সাদা, এত সুন্দর লাগছে, ইচ্ছে করছে তুলে নিয়ে আসি। তো যাব না, জল রয়েছে অনেকটাই, আর এই নদীটায় আমার একটু ভয় লাগে।
নদীর পাড় থেকে চলে আসছি বাড়িতে। তো ঘাসের বস্তা মাথায় নিয়ে চলে আসলাম বাড়িতে। একটা ভাস্তি গিয়েছিল, তো ভাস্তিটা ডেলিটা আর ছাগলটা নিয়ে নিয়েছে, আমি বস্তাটা নিয়ে নিয়েছি। আর ও ক্যামেরা করে দিচ্ছিল। ছোট ছেলে সিদ্ধ আলু ছুলিয়ে দিচ্ছে মাকে, আর ওইদিকে মা রান্না করছে, ডিম আলুর তরকারি রান্না করবে। আর আমি এদিকে নতুন ঘরের ধারগুলো বানাচ্ছিলাম, বেঁধে দিচ্ছিলাম। আর এদিকে এক ভাইস্তা দেখো সেজে এসেছে, ছোকরা সেজেছে, গানের দলে যাবে। তো এদিকে সবাই রেডি হয়ে চলে এসেছে। কেউ টিন নিয়ে নিয়েছে, কেউ খোল নিয়ে নিয়েছে, কেউ কাশি নিয়ে নিয়েছে, মানে সবাই এক একটা জিনিস নিয়ে ওরা বেজে তারপর গান করে বাড়ি বাড়ি। এইভাবে মাগন তুলে পুজো করে ওরা আনন্দ নেয়। তো আজকে ফার্স্ট কাকুদের বাড়িতে উদ্বোধন করছে। তো কেউ দেখো কি সুন্দর করে ওরা আনন্দ করছে, দেখে ভালো লাগছে। তো তাই রাত্রে 10টার দিকে রান্নাঘরে চলে এলাম আমি রান্না করতে ওদের জন্য। তো সেবা করবে নিরামিষ। তো রান্না হয়েছিল, রান্না হবে মুগ ডাল, আলু ভাজা আর দুসকুশি ভাজা। তো রাত্রে এতটুকুই রান্না হবে, হঠাৎ প্রোগ্রাম ছিল, তাই বেশি কিছু আর করা হয়নি।
এখানে গান শেষ, মাগন নিয়ে নিচ্ছে। তো প্রথম মাগন কাকুদের বাড়িতেই নিয়ে নিল, তো ওরা অন্য অন্য বাড়িতে আবার চলে যাবে। এখন বাজে রাত 9টা। তো চলে আসলাম রান্নাঘরে, কাকিমাদের রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। এখানে একটা চুলোর মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, আর একটা চুলোর মধ্যে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে সব কিছু খরচা নিয়ে এসেছে, নিরামিষ রান্না হবে, মুগ ডাল, আলু ভাজা, ভাত। তো আমি রাত্রে 9টায় হঠাৎ করে রান্নাঘরে চলে আসলাম। তো কি কারণে চলে আসলাম, মদনকাম ঠাকুরের বাঁশকলা দল আজকে উদ্বোধন হয়েছে। তো আজকে উদ্বোধন হয়েছে, তো রাত্রে সেবা হবে, তার জন্য রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। এখানে রান্নাবান্না শেষ, গানও শেষ। এখন বাজে রাত 12টা। তো কাকিমা এখানে এইভাবে যা রান্না হয়েছে এইবেলে কলা পাতার উপরে রেখে ধূপকাঠি ফুল দিয়ে সবাইকে প্রণাম করে পুজো দিয়ে তারপর সেবা আমরা শুরু করি। তো এভাবেই আমরা শুরু করি। তো এখন সবাইকে দেওয়া হবে সবাইকে।
সাধু গুণ সাবধান! সাধু গুণ সাবধান! আরে প্রসাদেরও জন্ম, প্রথমে আশীর্বাদ করো।
সবাই মিলে দাঁড়ি।
এখানে আমাদের এখন সবাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা খেয়ে নিচ্ছি লাস্ট। তো ভিডিওটা বড় না করে এইখানে শেষ করে দিচ্ছি। রাত বাজে 1টা। শুভরাত্রি।